স্বাগত জানাচ্ছি প্রবাসে বাংলাদেশে, আপনাদের সাথে আছি সৌমিত্র শুভ্র। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে শুরু হতে যাচ্ছে বাংলা বইমেলা দু হাজার তেইশ। জ্যামাইকা পারফর্মিং আর্টস সেন্টারে চোদ্দ জুলাই স্থানীয় সময় বিকেল পাঁচটায় হবে এর উদ্বোধন। এই উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছে আয়োজক সংস্থা মুক্তধারা ফাউন্ডেশন। এবারের মেলায় অংশ নেবে কলকাতা ও বাংলাদেশের প্রায় পঁচিশটি প্রকাশনা সংস্থা। এছাড়া যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্য থেকেও বেশ কিছু প্রকাশনী অংশ নেবে। new york থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আজিমুদ্দিন অভি।
কিছুক্ষণ পরেই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে শুরু হচ্ছে বাংলা বইমেলা দুই হাজার তেইশ। মেলার সর্বশেষ প্রস্তুতি জানাতে উদ্যোক্তাদের পক্ষ থেকে আয়োজন করা হয় সংবাদ সম্মেলনের। মেলার আয়োজক মুক্তধারা ফাউন্ডেশন বিশ্বব্যাপী বাংলা সাহিত্যের প্রচারে দীর্ঘদিন ধরেই কাজ করে আসছে। সম্মেলনে উপস্থিত ছিলেন প্রকাশক, লেখক সহ বইপ্রেমীরা। কিছুক্ষণের জন্য নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস পরিণত হয়েছিল এক টুকরো বাংলাদেশে।
মুক্তিযুদ্ধের চেতনা প্রচারের জন্য আমরা চেষ্টা করে থাকি। এবারও বইমেলায় বিভিন্ন প্রোগ্রাম রয়েছে যেখানে বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, এই ইতিহাস।
এবছর মেলা উদ্বোধন করবেন কথাসাহিত্যিক ও গবেষক শাহাদুজ্জামান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ক্যাপ্টেন বীর প্রতীক ডাক্তার সেতারা বেগম। দুই বাংলা ছাড়াও কানাডা, অস্ট্রেলিয়া, জার্মানি সহ বিভিন্ন দেশের প্রকাশক ও লেখকরাও এতে অংশ নেবেন।
বাংলাদেশ থেকে, কলকাতা থেকে এবং আমেরিকার বিভিন্ন প্রান্ত থেকে লেখক, সাহিত্যিক, প্রকাশক তারা যেভাবে একত্রিত হয়েছেন, নিউ ইয়র্কের সর্বত্র একটি রব রব পড়ছে। তার প্রধান কারণ হচ্ছে নিউ ইয়র্কের প্রবাসী বাংলাদেশিরা, আমেরিকা অভিবাসী সমাজ এই বইমেলাকে তাদের নিজের করে নিয়েছে।
চার দিন ধরে আয়োজিত মেলায় একটি দিন থাকবে নতুন প্রজন্মের জন্য। এছাড়া রাখা হয়েছে চলচ্চিত্র প্রদর্শনী ও সাংস্কৃতিক পরিবেশনার আয়োজন। মেলা উপলক্ষে প্রকাশ করা হবে বিশেষ স্মারক সংকলন।
মাত্র তিন দিন বা চার দিনের জন্য হলেও এই প্রবাসে আমরা ছোট্ট একটা বাংলাদেশ খুঁজে পাই এই বইমেলার ভেতরে। এখানে কাকি পাই আমরা? শুধু বই তো পাই না, এতে পাই আমরা পুরনো বন্ধুদেরকে, যাদের সঙ্গে কখনো দেখা হয় না সারা বছর, এই মেলা উপলক্ষে তারা আসেন।
মেলার বিশেষ আকর্ষণ থাকছে মুক্তধারা জিএফপি সাহিত্য পুরস্কার। এবছর পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন কবি আসাদ চৌধুরী। এছাড়া অংশ নেওয়া প্রকাশনাগুলো থেকে একটি সংস্থাকে দেয়া হবে চিত্তরঞ্জন সাহা শ্রেষ্ঠ প্রকাশনা পুরস্কার।
এই মেলা নিউ ইয়র্কের বাঙালিদের বইমেলা, প্রবাসী বাঙালিদের, এবং আপনারা তার সাথে সাথে গত বত্রিশ বছরে যুক্ত করেছেন অঙ্গরাজ্যের বাকি সব প্রবাসী বাঙালিদের, তারা সবাই এসেছে। আসুন এই মিলন মেলায় আমরা সাহিত্যের প্রসার ঘটাই।
চোদ্দ জুলাই থেকে শুরু হয়ে মেলা চলবে সতেরো জুলাই পর্যন্ত। এর মাধ্যমে বাংলা সাহিত্য সংস্কৃতি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে বলে আশাবাদী আয়োজকরা।
বইমেলার উপলক্ষে আজকে আমরা
হিমাদ্রিতা বর্মন, যমুনা নিউজ।
Saudi আরবের আল হাসা মনসুর সানাইয়া এলাকায় একটি ফার্নিচার কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে। দুর্ঘটনায় বেশ কয়েকজন বাংলাদেশি নিহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে, তবে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। শুক্রবার স্থানীয় সময় বিকাল চারটায় হয় দুর্ঘটনা। নিরাপত্তার জন্য দুর্ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের সদস্যরা। দক্ষিণ আফ্রিকা কেন্দ্রীয় আওয়ামী লীগ কমিটির উদ্যোগে আয়োজন করা হয়েছে সংবাদ সম্মেলন। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে আয়োজিত সম্মেলনে সংস্থাটির নতুন গঠিত কমিটিকে অবৈধ ঘোষণা করা হয়। বর্তমান কমিটি থেকে বেরিয়ে গেল নয় জুলাই সংস্থাটির কিছু সদস্য নতুন কমিটি ঘোষণা করে। সম্মেলনে সেই কমিটিকে অবৈধ ঘোষণা করেন দক্ষিণ আফ্রিকা দক্ষিণ আফ্রিকা কেন্দ্রীয় আওয়ামী লীগ কমিটির সাধারণ সম্পাদক আব্দুল আউয়াল তানসেন।
যখন বিদেশের মাটিতে যখনই যায় নেত্রী যখন বিদেশের মাটিতে যখনই যায় এর জন্য অতীব গুরুত্বপূর্ণ।
সেই সাথে বাংলাদেশের আসন্ন নির্বাচনকে সামনে রেখে সংগঠনের সদস্যদের একসাথে কাজ করার আহ্বান জানান।
এই সময় দলকে ঐক্যবদ্ধ ও সুসংগঠিত রাখা।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা হেলাল উদ্দিন চৌধুরী, সহসভাপতি আব্দুল আওয়াল সোহেল, দপ্তর সম্পাদক সহ অন্যান্য সদস্যরা।
দক্ষিণ আফ্রিকা আওয়ামী লীগ তাদের করা নতুন কমিটিকে আজকে অবৈধ ঘোষণা করল। আসন্ন ব্রিক্স সম্মেলনে মাননীয় প্রধানমন্ত্রী আফ্রিকা আসবেন। এছাড়াও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ।
ইতালির ভেনিসে আয়োজন করা হয়েছে ঈদ পুনর্মিলনী। কিশোরগঞ্জ জেলা সমিতির উদ্যোগে করা হয় আয়োজন। কিশোরগঞ্জ জেলাবাসী ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের বিভিন্ন জেলার প্রায় চার শতাধিক প্রবাসী। এছাড়া ভেনিসে বাংলাদেশিদের বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সদস্যরাও অংশ নেন মিলন মেলায়। আয়োজনের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন আয়োজক সংস্থার সাধারণ সম্পাদক মশিউর রহমান ও মতিউর রহমান। অনুষ্ঠানে সহযোগিতা করেন কিশোরগঞ্জ জেলার আবদুল্লাপুর গ্রামের প্রবাসীরা। নিজেদের মধ্যে পারস্পরিক যোগাযোগ বাড়াতেই এমন আয়োজন জানান উদ্যোক্তারা। তিউনিসিয়া উপকূলে অভিবাসন প্রার্থী বোঝাই নৌকাডুবির ঘটনায় তেরো জনের মৃত্যু হল। বৃহস্পতিবার আরও পঁচিশ আরোহীকে জীবিত উদ্ধার করে দেশটির কোস্টগার্ড। বিবৃতিতে জানানো হয়, স্ফাক্স শহরের কাছেই হয়েছে এই দুর্ঘটনা। হতাহতদের সবাই সাব সাহারা আফ্রিকার নাগরিক। তাদের গন্তব্যস্থল ছিল ইতালি। সম্প্রতি তিউনিসিয়ায় বেড়েছে মারাত্মক অভিবাসী সংকট, কারণ প্রতিবেশী লিবিয়া উপকূল থেকে ইউরোপের উদ্দেশ্যে যাত্রা করেন সিংহভাগ অভিবাসন প্রার্থী। পরিস্থিতি মোকাবেলায় গেল সপ্তাহেই বারোশো মানুষকে বাসে তুলে নিজ নিজ দেশে ফেরত পাঠায় তিউনিসিয়া, কিন্তু সীমান্ত এলাকায় তারা তারা আন্দোলন করছেন। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য অনুসারে চলতি বছরের প্রথম ছয় মাসেই তিউনিসিয়া উপকূলে প্রাণ হারিয়েছেন ছয়শো ত্রিশ অভিবাসন প্রার্থী। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সফরে দুই দেশের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান না হলেও দূরত্ব কমেছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। বৃহস্পতিবার রাতে প্রতিনিধি দলের সাথে নৈশভোজের পরে সাংবাদিকদের এমনটাই জানান তিনি। এ সময় পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, অংশগ্রহণমূলক নয়, শান্তিপূর্ণ নির্বাচন চায় যুক্তরাষ্ট্র।
বৃহস্পতিবার রাত নটায় সাত সদস্যের প্রতিনিধি দলসহ প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের গুলশানের বাসায় নৈশভোজে যোগ দেন সফররত যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের আন্ডার সেক্রেটারি আজরা জেয়া। এ সময় উপস্থিত ছিলেন আইনমন্ত্রী, পররাষ্ট্র প্রতিমন্ত্রী, পররাষ্ট্র সচিব সহ সাত সদস্যের প্রতিনিধি দল। দুই ঘণ্টাব্যাপী বৈঠক ও নৈশভোজ শেষে রাত এগারোটার দিকে বের হয় যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলটি। পরে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। খোলামেলা আলোচনা হয়েছে জানিয়ে তিনি বলেন, যুক্তরাষ্ট্র কোনো দলকে সমর্থন জানাতে আসেনি, তারা বাংলাদেশে সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন চায়।
না, ডক্টর কথা গতকালের জিনিসটাই তারা মনে করলো কি এটা একটা একটা মডেল সেট আপ হয়েছে, এই মডেলটাই যেন আপনারা ভবিষ্যতেও ফলো করেন। পুলিশ এটা খুব ভালো কাজ করেছে এবং যেন পুলিশ এই কাজটা ভবিষ্যতেও যেন করে।
ভিসা নীতি ও র্যাবের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়েও আলোচনা হয়েছে জানিয়ে তিনি বলেন, এই সফরে দুই দেশের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান না হলেও দূরত্ব কমেছে।
কিছু ভুল বোঝাবুঝি তো নিশ্চয়ই আছে। যদি ভুল বোঝাবুঝি না থাকতো তাহলে আপনার স্যাংশন, ভিসা পলিসি, ভিসা নীতি যাই বলেন, যেটা তারা করেছে, তা একটা কিছু ভুল বোঝাবুঝি আছে। ডেফিনেটলি দূরত্ব কমেছে, দূরত্বটা অনেক কমেছে। এটা কমেছে এই কারণেই যে আমাদের মধ্যে এত এক্সচেঞ্জ হচ্ছে।
এ সময় প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বলেন, এটি নিয়মিত সফর, সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রীর অধীনে শান্তিপূর্ণ নির্বাচন হবে বলে প্রতিনিধি দলকে অবহিত করেছে ঢাকা।
এই সফরে তারা একটি শব্দ স্ট্রেস করেছেন, পিসফুল, এবং আমরা মনে করি এই পিসফুল শব্দটি নিয়ে বিরোধী দল, বিশেষ করে বিএনপি জামাতে চিন্তা করার বিষয় আছে, কারণ নির্বাচন সময়ের শান্তি বিঘ্নিত বাংলাদেশে অতীতে শুধুমাত্র বিএনপি জামাত দ্বারাই হয়েছে।
এর আগে বিকেলে রাজধানীর গুলশানে আমেরিকান ক্লাবে দেশের নাগরিক সমাজ, শ্রমিক সংগঠন ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীগুলোর পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। এ সময় অধিকার কর্মীদের আইনি সুরক্ষা বিষয়ে জানতে চেয়েছেন আজরা জেয়া। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা যুব দলের ওয়ানডে সিরিজ চতুর্থ ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে চার উইকেটে হারিয়ে সিরিজে দুই দুইয়ের সমতা এনেছে স্বাগতিক যুবারা। রাজশাহীর কামারুজ্জামান স্টেডিয়ামে টস জিতে আগে বোলিং করতে নেমে স্বাগতিকদের দারুণ শুরু এনে দেন পেসার রিজান হোসেন। তিনি একাই প্রোটিয়া যুবাদের তিন ব্যাটারকে ফেরান। এরপর শুরু ম্যাচ সেরা রাফির স্পিন ঘূর্ণি এই বাঁহাতি সাত ওভার দুই বল করে মাত্র আঠারো রান দিয়ে পাঁচ উইকেট তুলে নেন। একশো আঠাশ রানে অল আউট হন অতিথিরা। ছোট টার্গেট তাড়া করতে নেমে ছেচল্লিশ রানের মধ্যে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে টাইগার যুবারাও। তাতে তবে ভারপ্রাপ্ত অধিনায়ক মাহফুজুর আর আশরাফুল জামানের অপরাজিত পঁচিশ রানের দুই ইনিংসে একুশ ওভার আগে চার উইকেট হাতে রেখেই জয় পায় বাংলাদেশ। এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।